আমাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে যাওয়ার পরে আমাদের অনেকেরই অজানা থেকে থাকে, আমরা ধীরে ধীরে কিন্তু অনেক জিনিস জানতে পারি, শিখতে পারি, বুঝতে পারি। চ্যানেল মনিটাইজেশন হয়ে যাওয়ার পরে আমাদের যখন ধীরে ধীরে ডলার আর্ন হয়, অনেক সময় দেখা যায় আমাদের ভাগ্য ভালো থাকলে, ভালো ভিউ হলে আমাদের ভিডিও থেকে কিন্তু খুব তাড়াতাড়ি মনিটাইজেশন হয়ে যাওয়ার পরে ডলার আর্নিং হয়ে যায়। সেই জায়গা থেকে কি হয়, অনেক সময় দেখা যায় আমাদের চ্যানেলের বয়স অনুযায়ী তার আগেই কিন্তু মোটামুটি একটা ডলার আমাদের ওয়াইটি স্টুডিওর যে হোম পেজ আছে তার মধ্যে শো করে। সেই জায়গা থেকে আমরা যেটা মনে করি যে আমাদের ভালো আর্নিং হচ্ছে এবং পাশাপাশি আমাদের আর্ন অপশনও অ্যাড হবে এবং আমাদের অ্যাডসেন্সের মধ্যে অ্যাড হবে। বাট এই জায়গায় আমাদের অনেকেরই অজানা থেকে থাকে যে মনিটাইজেশন হয়ে যাওয়ার পরে নির্দিষ্ট একটা মাস পরে এই টোটাল এক মাসের যে ব্যালেন্স ক্যালকুলেশন হয়, সেই ব্যালেন্সটা কিন্তু নির্দিষ্ট এক মাস পরে অ্যাডসেন্সেও যুক্ত হয় এবং আর্ন অপশনে যুক্ত হয়। তার আগ পর্যন্ত অ্যাডসেন্স জিরো থাকে এবং আর্ন অপশনে কোনো ধরনের ডলারের চিহ্ন বা কোনো ধরনের কোনো কিছু থাকে না। এই বিষয়টাও অনেকেরই অজানা থাকে, অনেকে জানে না, যে কারণে অনেকে এই সময় থেকে অনেকে টেনশনে পড়ে যায়। যেমনটা আজকে আমি একটা মেসেজ পেয়েছি হোয়াটসঅ্যাপে, আমার এক দিদিভাই আমাকে মেসেজ করছেন যে দাদা আমার এত ডলার হয়ে গেছে, বাট আমার আর্ন অপশনে এখনও পর্যন্ত অ্যাড হয়নি, আর্ন অপশনে আমাকে কিছু দেখাচ্ছে না এবং আমার অ্যাডসেন্স চেক করছি, অ্যাডসেন্সের মধ্যেও কিন্তু এখনও অবধি কোনো কিছু দেখাচ্ছে না, জিরো আছে। তার মানে কি আমার কি আদৌ যে ডলারটা আমাকে হোম পেজে yt studio হোম পেজে আমাকে যেটা শো করছে সেটা কি ঠিক আছে, না আমি ভুল দেখতেছি, না কি আমি বুঝতেছি না? এই সমস্যাটার কারণ কি বা কেন হয়েছে? তো আমার যতটুকু জানা জানা থেকে আমি দিদিকে আমি যেটা বলার বলে দিয়েছি। ভাবলাম যে এই বিষয়টা নিয়ে একটা ভিডিও বানাই, আপনাদেরকে অবগত করি। অন্ততপক্ষে আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমার কথাগুলো শুনেন এবং আমার ভিডিও থেকে কিছু শেখার চেষ্টা করেন, জানার চেষ্টা করেন, আপনাদের প্রয়োজন এই জিনিসটা জানার। তাহলে পরবর্তীতে আপনারা আর এই বিষয় নিয়ে বা এইরকম যদি কারোর সাথে হয়ে থাকে আপনারা টেনশন করবেন না। আমি দিদিকে বলার পরে দিদি বুঝতে পারছে বিষয়টা। ভাবলাম যেহেতু আমি আপনাদের সাথে শেয়ার করি, আমাদের ভিডিওতে ভালো যখন ভিউ আসবে, ভালো ভিউ আসার পরে যখন আমরা ওয়াইটি স্টুডিওর হোম পেজে দেখব যে মোটামুটি আমাদের চার পাঁচ দশ পনেরো বিশ ডলার হয়ে যাবে, আমরা অনেক খুশি হব। বাট যখন আমরা আর্ন অপশনে চেক করতে যাব তখনই আমরা হতাশ হয়ে যাব যে আমার আর্ন অপশনে তো কিছু দেখাচ্ছে না, কারণটা কি? এখন এইখানে যে বোঝার যে বিষয়টা এবং জানার যে বিষয়টা সেটা হলো কি, আমরা যারা মনিটাইজেশন অন করব অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের চ্যানেলে নতুন মনিটাইজেশন হয়ে যাওয়ার পরে অন্ততপক্ষে এক মাস পর্যন্ত আমরা যেন আমাদের যে পরিমাণ ডলার হয় না কেন আমরা যেন আর্ন অপশন এবং অ্যাডসেন্স চেক না করি। কারণ এই এক মাসের মধ্যে যদি আমরা আর্ন অপশন এবং অ্যাডসেন্স যদি আমরা চেক করি আমরা সম্পূর্ণ জিরো দেখতে পারবো, কারণ ওইখানে কোনো জিনিস শো করবে না। নির্দিষ্ট এক মাস শেষ হয়ে যাওয়ার পরে ইউটিউব যে সিস্টেমটা আছে সেই সিস্টেম থেকে তারা অটোমেটিকলি ঠিক সময়ে তারা আমাদের আর্ন অপশনে আমাদের যে প্রাপ্য ডলারটা সেটা দিয়ে দেবে এবং পাশাপাশি আমাদের অ্যাডসেন্সে যে নির্দিষ্ট সময় আছে এক মাস করে সেই নির্দিষ্ট সময়ে আমাদের অ্যাডসেন্সের যে অ্যাকাউন্ট আছে ব্যালেন্সের সেইখানে আমাদের ডলারটা অ্যাড করে দেবে। এটা নিয়ে আমাদের টেনশন করার কিছু নাই। দুই নম্বর যে অপশনটা, দুই নম্বর যে পয়েন্ট, সেটা হলো কি, অবশ্যই আমরা এটাও মাথায় রাখবো যে অনেক সময় স্পাম হয়, স্পামিং কিছু ডলার আমাদের ওয়াইটি স্টুডিওর হোম পেজে কিন্তু অ্যাড হয়ে যায়, অ্যাড হয়ে থাকে অনেকের বেলায়। মনে হতে পারে ওয়াইটি স্টুডিওর হোম পেজে যেখানে dollar, subscriber, view, watch time চারটা অপশন থাকে, সেইখানে দেখাতে পারে ডলারের জায়গায় যে অনেক বেশি পরিমাণ ডলার অ্যাড হয়েছে, বাট যখন আমার নির্দিষ্ট সময় পরে আর্ন অপশনে যখন আমি চেক করব তখন গিয়ে দেখতে পারবো এখানে আমার সেই পরিমাণ কিন্তু ডলার অ্যাড হয়নি। তার মানে এটা আমি বুঝতে হবে যে এখানে এর ব্যালেন্সের টোটাল ব্যালেন্সের মধ্যে অবশ্যই স্পামিং কিছু ডলার আছে, যেই কারণে আমার আর্ন অপশনে সেটা অ্যাড হয়নি। জিনিসটা ক্লিয়ার বুঝতে পারছেন? তিন নম্বর যে পয়েন্টটা আমরা সবসময় বিরত থাকার চেষ্টা করব যে আমাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে যাওয়ার পরে এমন কোনো কাজ করব না, এমন কোনো ইললিগেল প্রসেস বা চেষ্টা করব না যাতে আমার আমাদের খুব তাড়াতাড়ি যেন ডলারটা হয়। কারণ যদি কোনো কারণে কোনো সময় ইউটিউব ডিটেক্ট করতে পারে যে আমাদের যে ডলারগুলো অ্যাড হয়েছে সেগুলো স্পামিং বা ইললিগ্যাল প্রসেসে অ্যাড হয়েছে, তাহলে সে প্রত্যেকটা ডলার কিন্তু এই স্পামিং ডলারটা কিন্তু ভ্যানিশ হয়ে যাবে, আমাদের ব্যালেন্স জিরো হয়ে যাবে। আর লিগ্যাল প্রসেসে ভিডিও থেকে অ্যাডের মাধ্যমে যে ডলারগুলো আসবে অবশ্যই তার থেকে কোনো স্পাম হবে না, সম্পূর্ণ ডলারটা নির্দিষ্ট সময়ে আঠাশ দিন পরে আমাদের আর্ন অপশনে এবং আমাদের অ্যাডসেন্সে যুক্ত হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell button all option select করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আমার ভিডিও দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।